যখন যে কালারটার চাহিদা মার্কেটে বেশি আপনারা ওই কালারটাই বানানোর চেষ্টা করতেছেন।
রেট দেওয়া। জি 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 আছে।
আর সোফার সেট ছাড়া কিন্তু আপনারা ফার্নিচারের সবকিছুই পেয়ে যাচ্ছেন। আপনাদের তৈরি করতে কেমন সময় লাগে এক একটা টেবিল?
এই 4 ঘন্টা 5 ঘন্টা।
4 ঘন্টা 5 ঘন্টা আপনারা এত সুন্দর টেবিল তৈরি করেন।
জি ভাই।
আচ্ছা, আপনাদের এখানে পণ্য কি মানে ফার্নিচার কি এরকমই থাকে না আরো বেশি থাকে গোডাউনে?
না, অনেক বেশি থাকে, গোডাউন ভর্তি থাকে। এখন ঈদের পর তো খোলা হয়েছে, সব চলে গেছে।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। ফ্রেন্ডস, আজকে কিন্তু চলে আসছি আমরা আপনাদের ফার্নিচারের একটা গোপন আস্তানায়, ঠিক আছে? আমরা চলে আসছি আপনাদের নিত্য প্রয়োজনীয় যে সকল ফার্নিচার আছে যেগুলো দিয়ে আপনাদের ঘর সাজাতে পারেন, এই সেটার গোপন আস্তানা, যেটাকে আমরা মানে খুব সহজে বলতে পারি আপনারা এখান থেকে খুবই একদম রিজনেবল প্রাইসে ফার্নিচার খুচরা এবং পাইকারি নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? আর আজকে আমি অবস্থান করছি সরাসরি একদম নিউ বিয়ার এন্ড ফার্নিচারের কারখানা বলতে পারেন। ওই সাইডে কারখানা আছে, এটা হচ্ছে গোডাউন। আর আজকে তাদের পণ্য ডেলিভারি হয়ে গেছে অবশ্য। খুবই চাহিদা সম্পন্ন ফার্নিচার তারা তৈরি করে। আর আজকে আমাদের সাথে আমাদের হেল্প করবে কারখানার একজন, ঠিক সুজন ভাই, ঠিক আছে? আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের এখানে কি কি ফার্নিচার তৈরি হবে ভাইয়া?
ভাই খাট, সুকেস, আলমারি, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল যাবতীয় সব মালই, টেবিল।
যাবতীয় সব পণ্যই তৈরি হয় না?
জি জি ভাই।
এগুলোর প্রাইস কেমন থাকে ভাইয়া?
ভাই একটার প্রাইস এক রকমের, খাট, সুকেস।
এক একটার প্রাইস এক এক রকম থাকে, হ্যাঁ।
জি ভাই।
আচ্ছা, আপনাদের এখানে পণ্য কি মানে ফার্নিচার কি এরকমই থাকে না আরো বেশি থাকে গোডাউনে?
না, অনেক বেশি থাকে, গোডাউন ভর্তি থাকে। এখন ঈদের পর তো খোলা হয়েছে, সব চলে গেছে।
ও, আসলে ডেলিভারি হয়ে গেছে না?
জি।
আচ্ছা, আমরা একটা ফার্নিচার দেখি ভাই। এটা কি ভাইয়া?
এটা অফিস টেবিল ভাই।
অফিস টেবিল না?
জি ভাই।
এটা আপনাদের তৈরি করতে কেমন সময় লাগে এক একটা টেবিল?
এই 4 ঘন্টা 5 ঘন্টা।
4 ঘন্টা 5 ঘন্টা আপনারা এত সুন্দর টেবিল তৈরি করেন।
জি ভাই।
এগুলোর প্রাইস কেমন পড়ে ভাইয়া?
এটার দাম ভাই শোরুমে আমরা রেট দেই 4500 টাকা, আমাদের 4000 টাকা, 500 টাকা।
4000 টাকা।
জি, 500 টাকা কম।
আপনারা এই টেবিলটা যদি শোরুমে যায় তাহলে 4500 টাকা না?
জি, ওরা 5000 টাকা পেয়েছে।
আর আপনারা কত? 4000 টাকা বললেন।
জি
4000 টাকায় সুন্দর অফিস টেবিল পাচ্ছেন আপনারা ভাইয়াদের। এই সরাসরি যদি কারখানায় আসেন আপনারা কিন্তু সিঙ্গেলও পাবেন, ঠিক আছে? সিঙ্গেল পাবেন, তারপর পাইকারি সিস্টেমে পাবেন। যেভাবে আপনি যদি চান ব্যবসা করবেন সেক্ষেত্রে আপনারা পাইকারি নিয়ে যেতে পারবেন। আর তারা কিন্তু খুচরাও বিক্রি করে। এটার দাম বললো কত? 4000 টাকা না?
জি ভাই।
আর এই টেবিলটাই সেম টেবিলটা আপনারা শোরুমে দিলে সেটা 4500 থেকে 5000 টাকা না, এরকম বিক্রি করে।
4500।
নিচেরটাও কি সেম?
না, নিচেটা অন্য থ্রি পার্ট, এটা আবার ডিজাইনটা অন্য ভিন্ন।
আচ্ছা, নিচেরটা কিন্তু একদম ভিন্ন একটা টেবিল। এটা কি অফিস টেবিলই না?
জি।
এটার প্রাইস কেমন থাকে ভাইয়া?
এটা বেশ 4500 টাকা।
4500 টাকা।
জি ভাই।
মানে ওইটা থেকে এটা আবার একটু বেটার বেশি না?
জি, এটা থ্রি পার্ট, এটা মোটা ডাবল।
আচ্ছা, একটু দেখি আপনি।
এই যেমন মোটা, এটা পাতলা সিঙ্গেল, এটা ডাবল।
ও আচ্ছা, মানে যেই ইয়েটা আছে এই পার্টটা, এটা 3 পার্টের না?
জি,
এটা 3 পার্টের আর এটা হচ্ছে 2 পার্ট, তাই একটু দামটা একটু আপ ডাউন, ঠিক আছে?
টু পার্ট।
আর ওইটা কি ভাইয়া?
এটা অফিস টেবিল, বাংলা টেবিল, তো এটা রেট আরো কম।
এটা রেট কম।
জি, এটা 3 কোটি।
আচ্ছা, আপনারা এগুলো কি আপনাদের শোরুমে যায়?
জি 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 ভাই, দেখেন আমি ঘুরে দেখা যাচ্ছি।
বিভিন্ন শোরুমে যায় না? আচ্ছা, এই যে আপনারা দেখুন একটু ফ্রেন্ডস,
ডয়ার আছে তিনটা,
তিনটা ডয়ার থাকছে, ঠিক আছে? সুন্দর একদম চাবি সহ, তালা চাবি সহ একদম লক সিস্টেম কিন্তু দারুণ। টেবিলটাও মনে করেন মোটামুটি ভালোই। আচ্ছা, এই টেবিলটার প্রাইস কত?
2500 টাকা, 3500।
কত? 3500 টাকায় কিন্তু সুন্দর একটা টেবিল, নর্মালের মধ্যে সুন্দর, খুবই জোস একটা টেবিল কিন্তু, ঠিক আছে?
আর যারা আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 500 টাকা স্যার, 3000 টাকা,
আপনারা এখানে, আচ্ছা, আমার Marketing BD চ্যানেলে যারা দেখে আসবেন এই ভিডিও, ভাইদের অবশ্য বলতে হবে, তাদের জন্য কিন্তু ছাড় কত দিচ্ছেন?
3000 টাকা।
3000 টাকা, মানে 500 টাকায় ছাড় দিচ্ছে, ঠিক আছে? আর আপনারা কিন্তু চাইলে এগুলো তাদেরকে অর্ডার করে পাইকার সিস্টেমে যতটা প্রয়োজন তারা নিতে পারবে।
জি অবশ্যই,
মানে মানে ধরেন অনেকে তো ব্যবসা করে, একটা দুইটা দিয়ে তার ব্যবসা হয় না, যত চাইবে ততই দিতে পারবেন না?
না যত নিতে পারে সমস্যা নাই। জি,
আর ওইগুলো কি? ওইগুলো
সেম টেবিলেই তো। আবার এই সাইডে আছে লেকার টেবিল, মালয়েশিয়ান বোর্ডের,
ও সেম। আচ্ছা, ওই টেবিলটা তো দেখতেছি একটু সুন্দর, এটা কেমন?
এই সব রেট একই।
রেট এক না?
জি,
আচ্ছা, এগুলো কি কি কাঠ দিয়ে তৈরি করেন একটু বলতে পারবেন?
এটা আকিজ কোম্পানির মেলামাইন বোর্ড।
মেলামাইন বোর্ড না?
জি,
এগুলো রেট কেমন থাকে?
প্রতিটা বোর্ডের রেট রয়েছে যে আপনার 1600 টাকা, 1800 টাকা।
আচ্ছা, না মানে টেবিলটার রেট কত আপনার, প্রাইস কত?
ও টেবিলটার রেট হচ্ছে যে আপনার 4000 টাকাই।
4000 টাকা না?
জি
এগুলা মানে সারা বাংলাদেশের আপনারা বিভিন্ন শোরুমে কিন্তু এগুলো আপনারা ইয়া করেন না, নিয়ে যায় আপনাদের কাছ থেকে, তারা আবার এগুলা রেট দিয়ে বিজনেস করতেছে না?
জি জি জি, হ্যাঁ বিক্রি করে। জি, ওগুলো হচ্ছে মালয়েশিয়ান বোর্ডের লেকার টেবিল, লেকার টেবিল।
আচ্ছা, ওইগুলো কি ভাইয়া? মালয়েশিয়ান বোর্ডের লেকার টেবিল না?
জি,
আচ্ছা, টেবিলটা কিন্তু খুবই ইউনিক আসলে, আলো পিছন সাইড না, এটা আলোক স্বল্পতার কারণে আপনাদেরকে একটু হয়তো দেখতে অসুবিধা হতে পারে।
এটা পিছন সাইড, এটা সামনের সাইড। জি,
দেখুন খুবই সুন্দর একটা টেবিল,
ডিজাইন আছে, র্যাক্সিন ডিজাইন আছে ভিতরে।
র্যাক্সিন ডিজাইন আছে না?
জি,
আসলে এই টেবিলগুলোর প্রাইস কত ভাইয়া?
এগুলো 6500 টাকা।
6500 টাকা।
জি
আচ্ছা, 6500 টাকা কিন্তু খুবই ইউনিক। এবং এইসব কালার কি, কালার টালার কি উঠে পড়বে নাকি?
জি, না না কালার উঠবে না, আর বিভিন্ন কালার হয়, কিন্তু আমাদের এখন এই রানিং কালার তো এটা চলতেছে,
ও রানিং কালার, এটা যখন যে কালারটা, হ্যাঁ মানে যখন যে কালারটার চাহিদা মার্কেটে বেশি, আপনারা ওই কালারটাই বানানোর চেষ্টা করতেছেন।
মানুষের চাহিদা মতো বিভিন্ন ধরনের রেট দেওয়া। জি জি,
আসলে অনেকগুলাই দেখতেছি এখানে টেবিল আছে ভাইদের কাছে। আপনারা কি শুধু এই টেবিলই তৈরি করেন না সোফা চেয়ার টেয়ার এগুলা বানান?
সবকিছু আছে, খাট সোফা বাদে সব।
ও সোফা বাদে সবকিছু আছে।
জি, সুকেস, আলমারি, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, পড়ার টেবিল, রিডিং টেবিল, বুক সেল, এই যে পিছনে বুক সেল আছে।
কি কি বললেন? খাট, আচ্ছা, ও মানে শুধু সোফার সেট ছাড়া কিন্তু আপনারা ফার্নিচারের সবকিছুই পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা কি
জি, এটা বুক সেল।
বুকসেল না?
জি, এখানে বই রাখে।
আচ্ছা, বই রাখার জন্য খুবই সুন্দর একটা বুকসেল বলে এটাকে। নিচে কিন্তু আবার একটা ই আছে,
দেখা যায় দুটো পাল্লা আছে, পাল্লার ভিতরে জায়গা আছে। এই
এই যে দেখুন সুন্দর একটা জায়গা আছে। অনেকে কিন্তু মোটামুটি একদম সিজনের যত কিছু আছে, বই খাতা যা আছে সবকিছুই রাখতে পারবেন এটার মধ্যে। এটার প্রাইস কত ভাইয়া?
যে আবার এটা 3500 টাকা।
3500 টাকা না?
জি
এত কম? আপনারা তো টেবিলটাই 3500 বললেন, এটাও 3500, মানে হয়তো খরচ কম পড়ে নাকি, এই কারণে রেটটা একটু কম।
জি জি, আমাদের বোর্ডের হিসাব করে বোর্ড হিসাব আর কি।
আপনার কি এটা খুচরাও এই দামে এই রেটে বিক্রি করবেন?
যেটা পাইকারি রেট বলছি।
এটা পাইকারি রেট, তাহলে খুচরা রেটটা কেমন হবে?
জি, ওটা মার্কেটে আরো 500 যাতে যেমন লইতে পারে।
ও আচ্ছা, ঠিক আছে। না ধরেন আপনাদের কাছ থেকে কেউ আসলো একটা সিঙ্গেল নিতে, ওই ক্ষেত্রে কি 3500 টাকা নিতে পারবে?
আপনি ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে 3500, আর তাছাড়া 4000।
3500 টাকা না? ও তাছাড়া 4000 টাকা। হ্যাঁ, আসলে আমার চ্যানেলের নাম বলতে হবে Marketing BD, আর অবশ্যই ভাইয়াদেরকে এসে ভিডিও দেখাতে হবে যে ভিডিওটা আপনারা দেখতেছেন এটার দাম কিন্তু অবশ্যই 3500 টাকা।
জি,
যদি আমার ভিডিও কেউ দেখে এসে বলেন তাহলে। ওইটা কি ভাইয়া?
ওটা এমনি শো বক্স।
ও শো বক্স না?
জি, এটা পড়ার টেবিল, এটা জুতার র্যাক, জুতা পাওয়া যায়।
আচ্ছা, এটা ও পড়ার টেবিল, কত সুন্দর একটা পড়ার টেবিল রয়েছে এখানে দেখুন, খুবই সুন্দর পড়ার টেবিল। এটার রেট কত ভাইয়া?
এটা 250 টাকা।
2800 টাকা না?
জি,
2800 টাকা সুন্দর একটা পড়ার টেবিল। যাদের বাচ্চারা আসলে এই অনেক সময় অমনোযোগী থাকে, এরকম টেবিল থাকলে কিন্তু খুবই সুন্দর তারা মনোযোগী হয়ে পড়তে বসতে পারে নিয়ম অনুযায়ী। এগুলো কি? এটা তো আলমারি দেখা যাচ্ছে নাকি?
না, এটা জুতার র্যাক, জুতা থাকার জন্য।
জুতার রেক না?
জি, আমি খুলে দেখাচ্ছি আপনাদের
আসলে আমরা দুঃখিত, আলোক স্বল্পতার কারণে কিন্তু একটু সমস্যা হচ্ছে, আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। এগুলোর প্রাইস কেমন? এই যে জুতা রাখার ইয়াগুলো?
কোনগুলো এগুলা। জি দেখেন, আমি দেখাচ্ছি, এগুলা প্রাইস হচ্ছে 250 টাকা, আর এটা হচ্ছে 2200 টাকা ছোটটা,
আচ্ছা, 2800 টাকা। বড়টা হচ্ছে 2800 টাকা আর ছোটটা হচ্ছে 2200 টাকা না?
আর ছোটটা 2200 টাকা। জি
এগুলা দুইটা দুই কালারের, আপনারা কি যে কালার বলে সেই কালারে দিতে পারবেন?
জি জি, কালার সমস্যা নাই, যে কোনো কালার।
আচ্ছা আচ্ছা, অনেকে তো ধরেন এই বিভিন্ন আপনাদের ধরেন আপনারা যে ফার্নিচার গুলো বানাইছেন এগুলো অনেকের পছন্দ নাও হতে পারে, স্বাভাবিক।
জি
অন্য ক্ষেত্রে মনে করেন তারা যদি আপনাদের কাছে নকশা এনে দেয় বা ডিজাইন এনে দেয়, আপনারা কি তৈরি করে দিতে পারবেন?
জি, যে কোনো ডিজাইন সমস্যা নাই। জি জি
এটা তো আপনাদের কি গোডাউন না?
জি
আপনাদের ফ্যাক্টরিতেই কারখানাতে আমরা যেতে পারবো একটু?
জি জি, আসেন আসেন।
আচ্ছা চলেন একটু কারখানায় ঘুরে আসি। এখানে কি হচ্ছে ভাই?
এখানে সরাসরি রং করা হচ্ছে টেবিলগুলো, যে মালয়েশিয়ান বোর্ডের যে টেবিলগুলো
রং করা হচ্ছে না? হ্যাঁ, আচ্ছা উনি কি করতেছে এটা?
এটা ফিনিশিং দিয়ে গসছে, গসছে রং করবো, কালার হইব।
আচ্ছা, রং করার আগে যে ফিনিশিংটা সেটা দিচ্ছে না?
জি, গসছে আছে,
আচ্ছা, এটা এই সেম প্রোডাক্টটাই কিন্তু তারা রং করার পরে ওই গোডাউনে রাখে, আর আমরা অবশ্য আপনাদেরকে দেখিয়ে আসছি। ঠিক আছে, এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর তৈরি করা আছে, মানে যেগুলা এখনো রং করা হয়নি, রং করবে। ঠিক আছে, এটা তাদের রং করার একটা সাইট, কারখানা। ঠিক আছে, এটা এখানে কিন্তু রং করা হয়। হ্যাঁ, যেই ফার্নিচারটা রেডি মানে কারখানা থেকে রেডি হয়, তখন তারা এটা আবার ব্যাগে পাঠায় যে আসলে এটা রং করতে হবে, আর সেই কাজটাই ভাইয়ারা করে থাকে, এখানে রং করা হচ্ছে। ঠিক আছে, চলুন আমরা পিছনে কিন্তু কিছু ফার্নিচার রয়েছে, দেখুন এই যে সুন্দর সুন্দর ফার্নিচার, এখানে কিন্তু অনেকগুলো টেবিল আছে, এই যে খুবই সুন্দর, এখানে কিন্তু অনেকগুলো টেবিল রয়েছে, অফিস টেবিল।
এই সাইডে মাল আছে।
ঠিক আছে, আচ্ছা আমরা সরাসরি ভাইয়াদের এই পরের ধাপে যেখানে আসলে ফার্নিচার গুলো রেডি করা হয় বা তৈরি করা হয় সেখানে চলে যাব।
যেটা আমাদের কারখানা এখন লাইভ কাজ চলতেছে, তো লোকেরা সব কাজ করতেছে, এখানে সব মাল ফিটিং হয়।
হ্যাঁ, আসলে এটা হচ্ছে নিউ বিয়ারেন যে ফার্নিচারের ইয়েটা, ঠিক আছে।
এই যে আলমারি বানানো আছে একটা, সব তৈরি হইতেছে আর কি।
এই যে দেখুন এখানে আলমিরা তৈরি হচ্ছে। হ্যাঁ, এই যে দেখুন কত সুন্দর একটা আলমিরা তৈরি হচ্ছে। এখানে কিন্তু অভিজ্ঞ যারা আছে তারা কাজ করতেছে, খুবই সুন্দর। এই যে দেখুন, ঠিক আছে। আপনারা যে ফার্নিচার গুলো শোরুম থেকে কিনেন সেটা সরাসরি তারা কারখানায় তৈরি করতেছে, ঠিক আছে। আর আপনারা যদি তাদের সাথে বিজনেস করতে চান পাইকারি রেটে কিন্তু এই সকল পণ্য নিতে পারেন। হ্যাঁ, এই যে যারা আছে সবাই কিন্তু অভিজ্ঞতা সম্পন্ন, এই কি বলে তাদেরকে, অভিজ্ঞতা সম্পন্ন কারিগর ভাইরা কিন্তু এখানে কাজ করতেছে।
জি
কত সুন্দর সুন্দর ফার্নিচার। এই যে এখানে কিন্তু এই কি এগুলো কি করে, বোর্ড কাটে না?
জি জি, মেশিনে বোর্ড কাটা হয়।
এখানে এখানে বোর্ড কাটা হয়, বোর্ড কাটার মেশিন এটা। হ্যাঁ, খুবই সুন্দর।
যে আমাদের আরেকটা গোডাউন যে কারখানা আছে, ওই জায়গায় খাট আছে, চলুন ওই জায়গায়।
হ্যাঁ, আচ্ছা চলুন আপনাদের ওই কারখানায় যাই আমরা। ফ্রেন্ডস, চলে আসলাম ভাইয়াদের আরেকটা গোডাউনে। হ্যাঁ, এটা কি এগুলো ভাইয়া?
এখানে খাট, অড্রোপ, সুকেস, আলমারি বানানো আছে কিছু,
আর খাট, ওয়ার্ডরোব এগুলো কি রেডি করা আছে না
যে রং ছাড়া রেডি করা, রং করতে হইব।
রং করতে হবে না?
জি ভাই,
এই যে দেখুন এগুলো খাট, হ্যাঁ এগুলো খাট রেডি করা আছে, শুধু রংটা বাকি আছে, রং করবে। এই যে দেখুন খাট, এটা ওয়ার্ডরোব আছে কোথায়?
অর্ডার বানানো আছে, এই যে অর্ডার বানানো আছে সব, মানে ঘর ভরাই মাল আছে।
এই যে দেখুন ভাইয়াদের কিন্তু এই যে ওয়ার্ডরোব রেডি করা আছে। এগুলো আসলে পুরোটা গোডাউন ভরা কিন্তু ফার্নিচারে। হ্যাঁ, এটা হচ্ছে ফার্নিচারের আসলে গোপন আস্তানা। আপনারা কিন্তু সরাসরি তাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে ফার্নিচার নিয়ে সারা বাংলাদেশে ব্যবসা করতে পারবেন। কারণ
তো ওই জায়গায় দেখছেন এটা আপনার টেবিল রং করতেছে, এই জায়গায় ওই সামনে আছে সব খাট রং করতেছে।
হ্যাঁ, আচ্ছা, এখানে কিন্তু সবকিছুই রং করে তারা রেডি করতেছে। আপনারা চাইলে তাদের সাথে মালয়েশিয়ান বোর্ডে না?
জি, এটি মালয়েশিয়ান বোর্ডের ভাই। জি জি, সব মালয়েশিয়ান বোর্ড।
আচ্ছা, এই ওয়ার্ডরোব গুলোর রেট কত ভাইয়া?
৮৫০০ টাকা ভাই।
৮৫০০ টাকা কি ফুল কমপ্লিট হওয়ার পরে?
জি জি ভাই, রং টং করার পর একবারে
আচ্ছা, ৮৫০০ টাকা। আর এগুলা শোরুমে কত করে বিক্রি করে?
১০,৫০০ টাকা। জি ভাই, জি
১০,৫০০, মানে ১০,৫০০ টাকা। হ্যাঁ, আপনারা কিন্তু ভাইদের কাছ থেকে সরাসরি, তারা কমে দিচ্ছে কারণ হচ্ছে এটা তাদের এই কারখানা, তারা কিন্তু এখানে এই সকল ফার্নিচার তৈরি করে তৈরি করে তারপর তারা পাইকারি সারা বাংলাদেশে সেল দেয়। আপনারা চাইলে ভাইদের সাথে কিন্তু একদম রিজনেবল প্রাইসে ব্যবসা করতে পারবেন, কারণ তারা সবকিছু তৈরি করতেছে। দেখুন কত সুন্দর সুন্দর এখানে ওয়ার্ডরোব আছে, এখানে খাট আছে, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছুই রয়েছে।
জি
খাট না, এই যে এখানে কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইনের খাট রয়েছে।
জি জি, সব খাট বানানো।
আসলে তারা কিন্তু এখানে সবকিছু রেডি করতেছে। হ্যাঁ, এগুলা এখনো রং করা হয়নি, রং করার আগে যেহেতু ফার্নিচারের কারখানা একটু ইয়া থাকবে, তাও আপনারা দেখুন, আপনাদেরকে সরাসরি গোপন আস্তানায় নিয়ে আসছি।
জি ভাই, এটা কারখানা আমাদের খাট খাট।
এটা আপনাদের কারখানা না?
জি জি, এর জন্য তো এলোমেলো।
কারখানা, ভাইদের কিন্তু শোরুম আছে ভাই, শোরুম আছে না?
জি
আচ্ছা, ভাইদের কাছ থেকে কিন্তু আপনারা চাইলে খুব সহজেই এই সকল পণ্য পাইকারি রেটে নিয়ে সারা বাংলাদেশে ব্যবসা করতে পারবে তো নাকি?
জি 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 জি,
চাইলেই আপনারা পণ্য দিতে পারবেন না? আচ্ছা, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু ভাইদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। আর যেহেতু নিচে একটু দেখতে একটু খারাপ লাগতেছে, আসলে এটা হচ্ছে ফার্নিচারের কারখানা যেহেতু।
যেটা আমাদের কারখানা তো এই জন্য আর কি।
কারখানা গোডাউন প্লাস, এই কারণে একটু হয়তো ইয়ে লাগতে পারে, কিন্তু আপনাদেরকে গোপন আস্তানার সন্ধান দিলাম যেন আপনারা ব্যবসা করতে পারেন। আসলে ভাইয়া যারা সরাসরি আসবে, এসে আপনাদের এই সকল ফার্নিচার দেখে নিয়ে যাওয়ার জন্য আসবে, তাদের জন্য আপনাদের লোকেশনটা একটু সহজ করে বলে দিবেন।
ধোলাইপাড় শান্তিনিবাস বস্তি বিটা।
আচ্ছা, এটা ধরেন এই আমরা ধরেন চট্টগ্রাম থেকে আসতে যাচ্ছি, এখন আমাদের কোথায় আসতে হবে আগে?
ধোলাইপাড় গীত সঙ্গীত নৌকার সামনেই বললেই নামাই দিবে।
আচ্ছা, শুরুতে তো আমাদের যাত্রাবাড়ি আসতে হবে নাকি?
জি জি।
চট্টগ্রাম টু ঢাকা যেটা যে রোড রয়েছে ওইখান থেকে যাত্রাবাড়ি আসতে হবে, আসার পর ধোলাইপাড় গীত সঙ্গীত না?
গীত সঙ্গীত, জি জি।
তারপর কি বললেন গীত সঙ্গীতের, মানে এই এলাকাটার নাম কি?
শান্তিনিবাস বস্তি বিটা।
শান্তিনিবাস। হ্যাঁ, ভাইয়াদের কারখানা। আর অবশ্যই এই এখানে কিন্তু স্ক্রিনে কিন্তু ভাইয়াদের নাম্বার থাকবে, আপনারা চাইলে সুন্দর সুন্দর ফার্নিচার কিন্তু ভাইয়াদের কাছ থেকে একদম পাইকারি রেটে নিয়ে ব্যবসা করতে পারবেন, যে কোনো জায়গায় শোরুম দিতে পারবেন। আর ভাইয়ারা অবশ্যই আপনাদের ব্যবসা হেল্প করবে, ব্যবসা যারা করবেন তারা ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।